ওম নমঃ শিবায়। Jivan path চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব সেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যেটা মানুষের জীবনকে, এক একটা মানুষের জীবনকে এক অপরিমিত, অসীমিত জ্ঞান ও অসীমিত একটা অবস্থায় নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে। সেটা হলো গিয়ে হাতের ভিতরে বিভিন্ন রকমের আমাদের রেখার যে মিশ্রণ, রেখা যে হয়, আমরা মনে করতে পারি যে এটা আমাদের হাত ভাঁজ করে রাখার কারণে আমাদের হাতের ভেতরে বিভিন্ন রকম রেখার উৎপত্তি হয়, কিন্তু আসলে তা নয়। আমাদের জন্ম জন্মান্তরের কর্ম এবং জন্ম জন্মান্তরের কর্মফল হিসেবে আমাদের হাতের ভিতরে পরিলক্ষিত হয় সেই সমস্ত রেখা, সেই সমস্ত বিষয়বস্তু যেটা কিনা পূর্ব নির্ধারিত হয়ে আছে এবং ঈশ্বর পরমাত্মা সেই জিনিসগুলো সংগঠিত করে আপনার আমাদের দিয়ে থাকে। আজকেই সেরকম একটা গুরুত্বপূর্ণ একটা বিশেষ চিহ্ন নিয়ে আলোচনা করব যেটা মানুষের জীবন পরিবর্তন করতে পারে। সেটা হলো হাতের ভিতরে এম চিহ্ন, যেটা কিনা আপনারা জানবেন যে হাতের ভিতরে এম চিহ্ন হতে গেলে এরকম আয়ুরেখা, সঙ্গে একটা রেখা এবং হৃদয় রেখা এবং মাঝখান দিয়ে ভাগ্যরেখা। এই ভাগ্যরেখা নিচের থেকেও উঠতে পারে, কোনো সময় দেখা যাবে যে এই পাশ থেকেও যেতে পারে, কিন্তু সবচাইতে পরিষ্কার পরিচ্ছন্ন ব্রেন লাইনের থেকে রেখা গিয়ে যখন এটা এম চিহ্নের মতন হয়ে যায় তখন এর শক্তি অনেক বেড়ে যায়। এই এম চিহ্নটার কথা বলছি। এই চিহ্ন যদি আপনাদের কারোর হাতে থাকে এবং পরিষ্কার পরিচ্ছন্ন হৃদয় রেখার ভিতরে কোনো কাটা ছেঁড়া যদি না থাকে, ব্রেন লাইনের উপরে যদি কোনো কাটা ছেঁড়া না থাকে, আয়ু রেখার উপরে যদি কোনো কাটা ছেঁড়া না থাকে, তাহলে সেটা একটা শক্তিশালী এম চিহ্ন হবে। আর এই এম চিহ্ন যাদের জীবনে থাকে তারা মনে করবেন তারা ঈশ্বরের দূত। ঈশ্বর তাদের কিছু সংখ্যক মানুষকে, মানুষের একটা সমূহকে পাঠিয়েছে ব্রহ্মাণ্ডের কিছু কাজ করবার উদ্দেশ্যে। সুতরাং আপনি জানুন, আপনার হাতে যদি এই এম চিহ্ন থাকে তাহলে আপনি একটা অতি সাধারণ মানুষ নন। আপনার ভিতরে পরমাত্মার বড় একটা আশা রয়েছে যে আপনি এই ব্রহ্মাণ্ডের জন্য, এই সংসারের জন্য আপনি কিছু না কিছু করে যাবেন এবং সেই উদ্দেশ্যকে সামনে রেখেই ব্রহ্মাণ্ড আপনাকে সব রকম সহযোগিতা বা সাহায্য করতে থাকে। সব সময় আপনাকে একটা ঐশ্বরিক কৃপা, ঐশ্বরিক অনুভূতি, ঐশ্বরিক আশ্বাস আপনার মনকে সবসময় ঘিরে রাখে।
এম চিহ্ন এটা একটা যদি সাধারণ দৃষ্টিভঙ্গিতে দেখি, যাদের এম চিহ্ন থাকে হাতের ভিতরে তাদের প্রথম জীবনে তাদের অনেক কষ্ট, দুর্দশা বা দুঃখের ভিতরে থাকতে থাকে, কারণ তারা জীবনের কি গোল সেটা নির্ণয় করতে পারে না। প্রথম দিকে তারা অনেক ভ্রমিত হতে থাকে এবং নানাবিধ বিষয়ের সঙ্গে তারা যুক্ত হতে থাকে, একের পর এক এটা ওটা সেটা, এবং বিভিন্ন ধরনের মানসিক ক্রিয়াকলাপ তাদের দ্বারা হতে থাকে। পরিবার থেকে শুরু করে যে কোনো স্তরেই তাদের মনকে কেউ বুঝতে পারে না। তারা যে ধরনের ভাবনা পোষণ করে তাদের মনের আত্মিক ভাবনাকে সবার সঙ্গে মিলতে পারে না। কারণ এই যে যে পঞ্চতত্ত্ব রয়েছে, আকাশ, বায়ু, অগ্নি, পৃথিবী, জল আর পৃথিবী, এই পাঁচটা যে তত্ত্ব রয়েছে, পাঁচটা তত্ত্বের ব্যালেন্স এবং ডিসব্যালেন্সের জন্য যেহেতু এটা একটা আধ্যাত্মিক শক্তি সম্পন্ন হাত, যেহেতু এটা আধ্যাত্মিক শক্তি নিয়ে এরা জন্মায়, এই জন্য সাধারণ মানুষের সঙ্গে এদের অনেকটা মতভেদ বা অনেকটা পার্থক্য দেখা যায়। ছেলেবেলার থেকে বিভিন্ন রকমের, দেখুন আমার হাতে স্পষ্ট এম আছে, এই হাতে এবং এই হাতে, এবং আমি জানি জীবনের প্রথম অংশে আমার ভাষা, আমার কথা বা আমার বক্তব্যকে কেউ সেবা, আমাদের ভিতরে সরলতা এবং একটা আত্মিক টান, মানুষের প্রতি কর্তব্য নিষ্ঠা এবং সঠিক কাজ করা এবং সত্য কথা বলা, সত্য পথে চলা এবং সত্যর উপরে নির্ভর করে জীবন কাটানোর উদ্দেশ্য, কর্তব্যের উপরে নির্ভর করে জীবনে কাটানোর উদ্দেশ্য এবং সবসময়ের জন্য কঠিন পরিশ্রম এবং নিজের মস্তিষ্ককে এই জগৎ সংসারের সমস্ত বিষয়বস্তুকে ছেড়েও আর কোন জগৎ সংসারের উপর নির্ভর করে মানুষ বাঁচতে পারে, আত্মিক শান্তির জন্য মানুষ কি করতে পারে এবং আত্মার সঠিক বিন্যাস, সঠিক রাস্তা কি, এইটা জানার আগ্রহ সেই সমস্ত মানুষদের থাকে। এবং একটা জিনিস জানুন যে এই মানুষদের উপরে সবসময় ব্রহ্মাণ্ড বা প্রকৃতি সবসময় কিছু না কিছু আশা করে যে এই মানুষের দ্বারা ব্রহ্মাণ্ডের কোনো কিছু সৃজনাত্মক কিছু হবে। এই জন্যই তাদের জন্ম হয়। যে শুধু আপনি জানুন যে এই যে আপনি চিহ্ন নিয়ে জন্মেছেন, এই যে সাইনটা আপনি নিয়ে জন্মেছেন, যেখানে হার্ট লাইনের সঙ্গে আপনার ব্রেন লাইন এবং ব্রেন লাইনের সঙ্গে আপনার আয়ুরেখার যুক্তি এবং সম্পূর্ণ যদি শক্তিশালী হয় তিনটেই রেখা, তাহলে এই ধরনের মানুষরা একটা ঈশ্বরের পরমাত্মার আজ্ঞাবহ এবং পরমাত্মার শক্তিসম্পন্ন এবং পরমাত্মার নির্দেশ বাহক হন। তারা অনেক কিছু মনের থেকে অনেক কিছু অনুভব করার ক্ষমতা থাকে, অনেক কিছু বোঝার ক্ষমতা থাকে এবং অনেক আধ্যাত্মিক বিষয় তাদের তাদের যুক্তি দেখা যায় এবং অনেক আধ্যাত্মিক বিষয় তাদের মনোসংযোগ করতে দেখা যায়। কিন্তু মিডিল বয়স পর্যন্ত তারা ভ্রমিত থাকে এবং অনেক কষ্ট নানাবিধ তারা মনে করতে পারে যে আমাদের মতন কষ্ট মনে হয় সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে আর কেউ করছে না। আসলে ব্যাপার হলো একটাই যে যত রকমের ব্রহ্মাণ্ডীয় জ্ঞান, যত রকমের তত্ত্বের যে নিজের ভিতরে ব্যালেন্সিং করা, এই কারণেই এই ধরনের মানুষরা প্রচুর কষ্ট, প্রচুর মানসিক সমস্যা এবং নানাবিধ দুশ্চিন্তার ভিতর দিয়ে তাদের প্রথম জীবনের থেকে মিডিল পার করে করতে হয়। শুধুমাত্র সঠিক পথ, সঠিক উদ্দেশ্য এবং সঠিক কি কাজের জন্য তাকে পাঠানো হয়েছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের ভিতরে, সেই উদ্দেশ্যকে বুঝতে বুঝতে তাদের সময় লেগে যায়। যার জন্য এদের প্রত্যেকটা ক্রিয়াকলাপ, প্রত্যেকটা কাজের ভিতরে আপনি কিছু অসঙ্গতি, সাধারণ মানুষ তার কর্মকাণ্ডকে অনেক সময় অনুভব করতে পারবে না, কারণ সাধারণের ভাবনা চিন্তার থেকে এদের ভাবনা চিন্তা একটু আলাদা হবে। এদের ভিতরে সবসময় সততা, সত্যতা এবং সবসময় একটা সত্যনিষ্ঠ এবং একটা সবসময় একটা সৃজনাত্মক বিষয় এবং মানুষের আত্মার থেকে শুরু করে প্রত্যেকটা মানুষের শারীরিক পীড়া, মানসিক পীড়া এবং কর্তব্যবোধের দিকে তাদের নজর থাকে। এটা একটা আধ্যাত্মিক সিম্বল হলেও এই শক্তি মানুষের জীবনে এমন শক্তিশালী প্রভাব দিতে পারে, সে নিজের মস্তিষ্ক চালনার করার মাধ্যম দিয়ে, এবং যদি সে পজিটিভলি এই শক্তিকে ব্যবহার করতে পারে, তাহলে সেই ব্যক্তির জীবনের নাম, যশ, খ্যাতি এবং আধ্যাত্মিক শক্তির অধিকারী হবে এবং তার জীবনের কোনো অভাব সেই ব্যক্তির জীবনে থাকবে না। সব রকমের সমস্যার সমাধান ঈশ্বর তার বলার আগেই করে দেবে। কারণ শুধুমাত্র এই ব্যক্তিদের একটাই জিনিস কন্ট্রোল করার দরকার, যে যে স্রোতের সঙ্গে সে জুড়ে আছে তার যেন সে বিরোধিতা না করে। কারণ এই ব্যক্তি যেখানে যাবে তার উপস্থিতির একটা, সেখানে তার একটা প্রভাব পড়বেই পড়বে। আপনি যদি ঐশ্বরিক কৃপার সঙ্গে যুক্ত নাও থাকেন, তবুও আপনার হাতে এম সাইন আছে, এই সাইনটা আছে, জানুন আপনি যেখানে যাবেন আপনার একটা প্রভাব থাকবে সেখানে। কারণ ব্রহ্মাণ্ড আপনার উপরে একটা সবসময়ের জন্য নিরন্তর আপনার চারদিকে একটা সুরক্ষা বলয় তৈরি করে রাখে। এই জন্য আপনার কাছে আসলে অনেক মানুষ আছে যারা আপনার কাছে আসলে অনেক মানসিক শান্তি পাবে, কিন্তু এবং কিছু মানুষ থাকবেই যারা আপনার ঊর্জাকে নিতে পারবে না। এই জন্য জীবনে চলার পথে আপনি দেখবেন যে আপনার বন্ধু বান্ধবের থেকে শুরু করে আপনার সঙ্গে থাকা ব্যক্তি সংখ্যা সবসময় একরকম থাকবে না। সবসময় দেখবেন যে বেশিরভাগই আপনার বন্ধু বান্ধব বা আপনার পরিজন বা আপনার হিতাকাঙ্ক্ষীর সংখ্যা কমছে।
কারণ আপনার যে তত্ত্ব, আপনার যে নিষ্ঠা, আপনার যে ঐশ্বরিক ভাবনা, আপনার যে পজিটিভ থিঙ্কিং, এই থিঙ্কিংয়ের সঙ্গে সবাই জুড়ে থাকতে পারবে না। কারণ এটা কলিযুগ। কলিযুগে মানুষ ভৌতিক বিষয়ের উপরে বেশি আগ্রহী থাকে এবং ভৌতিক বিষয়ের ভিতরে আগ্রহী থাকার কারণে সেই সমস্ত লোকেরা আপনার ঊর্জাকে নিতে পারবে না এবং সেই সমস্ত ব্যক্তিরা আপনার। তবে একটা জিনিস জানুন, এম সাইন যাদের হাতে থাকে সেই সমস্ত ব্যক্তিদের বিরুদ্ধে যারা যারা শত্রুতা করার বা ক্ষতি করার কথা ভাবনে থাকে, কিন্তু সেই ক্ষতির সে যদি কোনো রকম প্রতিক্রিয়া বা প্রতিবাদ না করে, তখন ব্রহ্মাণ্ড সেই ব্যক্তির উপরেই সেই শক্তিকে দ্বিগুণভাবে চালিয়ে দেয়। আপনি নিজে খেয়াল করে দেখুন, আপনার জীবনকালে যে সমস্ত ব্যক্তি আপনার বিরুদ্ধাচরণ করেছে এবং বিরুদ্ধে গিয়ে নানা রকম জটিলতা কুটিলতা সৃষ্টি করার চেষ্টা করেছে, দেখবেন তাদের প্রত্যেকটা কাজে বাধা এবং তাদের প্রত্যেকটা জিনিস তার ডিস্টার্ব হয়ে যাবে, সে কখনো অগ্রগতি পাবে না। তার প্রত্যেকটা জিনিসের উপরে তার নিয়ন্ত্রণহীন হয়ে থাকবে, কারণ ব্রহ্মাণ্ডীয় শক্তি তার কাছে নেগেটিভ ঊর্জা দিতে থাকবে। আপনার ভিতরে এমন শক্তি আছে যে আপনি যে কোনো মানুষের মনের ভাষা, মনের কথা তাকে দেখা মাত্রই আপনি বুঝতে পারবেন। কর্মক্ষেত্রে প্রচুর পরিশ্রম করার ক্ষমতা থাকবে এবং আপনার মস্তিষ্ক চালনার মাধ্যম দিয়ে আপনি একাধিক কর্ম করার যোগ্য থাকবেন এবং একাধিক কর্মের পারদর্শিতা এবং একাধিক একই সময় অনেক রকম কর্ম করার ক্ষমতা থাকবে আপনার। আপনি জানুন, আপনি সেই স্রোতের থেকে এসেছেন যেখানে ব্রহ্মাণ্ডীয় শক্তি বা পরমাত্মার শক্তি বিদ্যমান রয়েছে। এই জন্য আপনি একটা মূল্যবান মূল্যবান বস্তু, আপনি একটা মূল্যবান একটা প্রাণী এই পৃথিবীতে, যে কিনা ঈশ্বর অনেক শান্তি করে, অনেক ভেবেচিন্তে এবং অনেক সুরক্ষা দিয়ে আপনাকে পাঠিয়েছে। নিজেকে কখনো ভয়ে, ভীত বা আপনি কোনো সেই দুর্ভাবনার শিকার আপনাকে নিজেকে করবেন না, কারণ ভয়, ভীতি বা দুর্ভাবনা আপনার জীবনে আসতে পারে। আপনার ভিতরে সবসময় দায়িত্ব, কর্তব্য এবং আপনার ভালোবাসার, আপনার ভিতরে ভয় থাকবে কিসের? যে আপনার ভালোবাসা সংক্রান্ত বিষয়ে আপনার কি কোনো অন্যায় করা হচ্ছে, আপনার কর্তব্য পালনের ক্ষেত্রে আপনার কি কোনো রূপ অন্যায় হয়ে যাচ্ছে, আপনার কথাবার্তার ভিতরে কি আপনার কোনো কিছু অন্যায় হয়ে যাচ্ছে, আপনার ভেতরে কি কোনো রূপ কাজকর্মে অপরের মনকে দুঃখ পাচ্ছে, অপরের মনকে কি আপনি দুঃখ দিয়ে দিচ্ছেন, অপরের মনকে কি আপনি কষ্ট দিয়ে দিচ্ছেন, এই ভয় আপনার কাছে থাকবে সবসময়। যার জন্য আপনি অনেক সময় আছে যে যেটা আপনার অপ্রয়োজনীয় বিষয় সেই সঙ্গেও আপনি জুড়ে থাকবেন শুধুমাত্র এই কর্তব্যের খাতিরে।
এমনও দেখা যাবে আপনার জীবনে যে আপনি একটা জানুন যে আপনার ঊর্জাকে, আপনার শক্তিকে সবসময় আপনাকেই সুরক্ষিত করে রাখতে হবে। আপনি যদি এই শক্তির সঠিক সুরক্ষা না করেন তাহলে এই শক্তি আপনার একসময় নিঃশেষ করে দেবে। কারণ কি, যত নেগেটিভ এনার্জির সঙ্গে আপনি মিশবেন, যত নেগেটিভ এনার্জির সঙ্গে আপনি চলবেন, তত আপনার শরীরের ভিতরে ক্লান্তি আসবে এবং আপনার ভিতরে সেই জ্ঞান অর্জনের যে স্পৃহা কমে যাবে। একটা জিনিস জানুন যে আপনার ভিতরে এই সাইনটা আছে মানেই আপনার ভিতরে একটা ব্রহ্মাণ্ড এমন একটা শক্তি দিয়েছে, যেই সময় যেখানে অনেক রকম খারাপ শক্তির উদ্ভব হয়ে আছে, অনেক রকম খারাপ কিছু হওয়ার আছে, সেই খারাপ জিনিসটাকে আপনি ধ্বংস করার ক্ষমতা রাখেন। আপনার জীবনের উন্নতির জন্য, পারিবারিক, মানসিক বা যে কোনো সমস্যা সমাধানের জন্য আপনার কাছে যে কোনো একটা না একটা বুদ্ধি আপনার কাজ করে যাবে। আপনার ভিতরে এমন শক্তি আছে যে আপনি জানুন যে কে ভালো আর কে মন্দ, আপনার ভিতরে আপনার অন্তর্জ্ঞান, আপনার সাবকনসিয়াস মাইন্ড আপনাকে জানিয়ে দেবে। কিন্তু একটাই সমস্যা, যদি আপনি সেই শক্তিকে না বুঝতে পারেন, সেই শক্তিকে যদি অবহেলনা করেন, নেগেটিভ শক্তি বুঝেও যদি আপনি সেই জায়গায় কম্প্রোমাইজ করেন, তাহলে আপনার শক্তিকে ক্ষীণ করে দেবে। ধীরে ধীরে আপনি ডিস্ট্রয় হয়ে যাবেন, আপনার শক্তি কমে যাবে। কারণ কি, যে কোনো ব্যক্তি আপনার সঙ্গে, যার সঙ্গে আপনাকে যে আপনাকে ছেড়ে বেরিয়ে যাচ্ছে, কখনো তার পিছনে আপনার ছোটা উচিত নয়। কারণ সে আপনার ঊর্জা, আপনার শক্তি বা আপনার তত্ত্ব গুণের সঙ্গে সে ম্যাচ করতে পারছে না বলে সে কিন্তু আপনার কাছে কমফোর্ট পাচ্ছে না। যে ব্যক্তি আপনার সঙ্গে কমফোর্ট পাচ্ছে না, তার মানে আপনার তত্ত্বের সঙ্গে তার মিলছে না। কিন্তু আপনি যদি সেই ব্যক্তিকেই আপনি ধরতে যান, তাহলে আপনি সেই জায়গায় স্থির হয়ে গেলেন, আপনার অগ্রগতি থেমে গেল। আপনাকে নিরন্তর ব্রহ্মাণ্ড আপনাকে পাঠিয়েছে নিরন্তর কর্ম করার জন্য এবং নিরন্তর আপনাকে পথে এগিয়ে থাকার জন্য। আপনি জানুন, আপনার জীবনে যে কোনো জিনিস, যে কোনো ব্যক্তি, যে কোনো পশু প্রাণী বা যেই আপনার জীবনে জুড়ুক না কেন, তারা কিছু না কিছু শেখাতে, কিছু না কিছু বোঝাতে, কিছু না কিছু আপনাকে বোঝাতে আপনার কাছে এসেছে। সে আপনাকে ভালো মনে আসুক আর খারাপ মনে আসুক, জানবেন সে তার কাছ থেকে কিছু জ্ঞান আপনার অর্জন হবেই হবে। কারণ আধ্যাত্মিক শক্তির সঙ্গে জুড়ে থাকা ব্যক্তির জীবনে এই জিনিসগুলো অবশ্যই আসবে, যে ভালো হোক মন্দ হোক, বিভিন্ন মানুষ আসবে এবং তারা আসবে, তাদের কাজ হবে, কাজ করবে, তারা চলে যাবে। কিন্তু আপনাকে নিরন্তর এগিয়ে যেতে হবে। কোনো একটা মায়ার বন্ধন বা কোনো একটা স্নেহের বন্ধন কিংবা কোনো একটা প্রেমের বন্ধন কি একটা ভালোবাসার বন্ধনে আপনি জড়িয়ে তখনই থাকতে পারেন যখন সে আপনার শক্তির সম্মান করবে।
যেখানে আপনার শক্তির সম্মান পাবেন না, যেখানে আপনার মনের সঙ্গে ঊর্জা ম্যাচিং হবে না, যেখানে আপনাকে প্রতিনিয়ত আপনাকে অসম্মানিত হতে হবে, সেই সমস্ত শক্তির সঙ্গে আপনার জুড়ে থাকার কথা ভাবনা করলে আপনার শক্তি ডিস্ট্রয় হয়ে যাবে। কারণ আপনার হচ্ছে ঊর্ধ্বমুখী জ্ঞান অর্জনের চিন্তায় থাকতে হবে। আমাদের এই আত্মা, পরমাত্মার শেষ পর্যায় পর্যন্ত আপনাকে লক্ষ্য রাখার চেষ্টা করতে হবে। আত্মার পরিণতির দিকে আপনার খেয়াল রাখতে হবে। আপনার জীবন শেষের থেকে শুরু করতে হবে যে কিভাবে আপনার জীবনে সঙ্গে সঙ্গে আপনি বহু মানুষকে, পৃথিবীর বহু বিষয়গুলোকে আপনি নিয়ন্ত্রণ করতে পারেন, বহু জিনিসের আপনি পরিবর্তন করতে পারেন। সেই জন্যই আপনার জন্ম হয়েছে। যারা মিথ্যাচার করে, যারা মিথ্যার উপরে থাকে, যারা মিথ্যা কথা বলে, যারা মানুষকে ঠকায়, যারা অপরাধী, তারা একটা মৃত্যুদণ্ড প্রাপ্ত ব্যক্তি চাইতেও অপরাধ হয়ে যায় যারা মিথ্যে কথা বলে। সেই সমস্ত মানুষের থেকে আপনার সবসময়ের জন্য দূরত্ব রাখতে হবে যে এই সমস্ত মানুষদের সঙ্গে। কারণ কি, যে এনার্জি, যার যেরকম এনার্জি, দেখবেন আপনি নিজে দেখবেন, আপনি যদি ভালো মানুষও হন, আপনার সঙ্গে সব মানুষের ম্যাচিং হবে না, কারণ তারা আপনার মতন মানুষকে পছন্দ করবে না। মানুষের তত্ত্ব যেরকম ভাবে থাকবে সেই রকম তত্ত্বের প্রাণীকেই তার বিষয়। দেখুন করছে, গুন্ডাবাজি করছে, যারা মানুষদের অসম্মান করছে, সেই সমস্ত মানুষদের পিছনে দেখুন কত ভিড়। মানে সেই সমস্ত এনার্জির লোকেরা তাদের প্রতি উৎসাহিত হয়, তাদের কর্মকাণ্ডে খুশি হয়, তারা সেইটাকেই এনার্জি পায়। এই জন্য আপনাকে, আপনার সঙ্গে যদি এরম মিত্র থাকে যেটাকে আপনি খুব পছন্দ করেন, কিন্তু সে এইরকম ধরনের বন্ধু বান্ধব বা এরকম ধরনের চ্যানেলের সঙ্গে রয়েছে, তাহলে আপনার তাকে পরিত্যাগ করা উচিত। কারণ আপনি ঐশ্বরীয় শক্তি, ঐশ্বরীয় ক্ষমতা বা ঈশ্বরের একটা আশীর্বাদ নিয়ে এসেছেন। আপনি একটা অমূল্য অমূল্য জীব, যে ঈশ্বর অনেক ভেবে চিনতে আপনার কাছেই সেই শক্তি ক্ষমতা দিয়ে পাঠিয়েছে যে ব্রহ্মাণ্ডের কিছু পরিবর্তন করতে হবে। আপনি যেখানে থাকবেন, আপনার সঙ্গে যে মানুষরা জুড়ে থাকবে, তার জীবনের কিছু না কিছু পরিবর্তন হবেই হবে, এবং সেটা পজিটিভ পরিবর্তনই হবে। এবং যারা আপনাকে ছেড়ে যদি চলে যায়, তবু আপনি এখানে দুঃখ পাবেন না, কারণ যে সেই ব্যক্তির যদি সঠিক তত্ত্বকে যদি বুঝতে পারে, সঠিক তত্ত্বকে যদি সে গ্রহণ, মানসিকতাকে গ্রহণ করতে পারে, সঠিক সত্যকে যদি সে জানতে পারে এবং সত্য পথে চলার মানসিকতা যদি উৎপন্ন করতে পারে, তখন সে আপনার কাছে আবার ঘুরে আসবে।
কারণ এই ব্রহ্মাণ্ড তখন সেই সমস্ত এনার্জির সঙ্গে আপনাকে জুড়ে দেবে যারা আপনার তত্ত্বের সঙ্গে আপনার ম্যাচ করছে। কিন্তু জোর করে ব্রহ্মাণ্ডের ভিতরে আপনি কোনো কিছু যদি মিক্স করতে যান, সেক্ষেত্রে আপনার শক্তি নষ্ট হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি ডিস্ট্রয় হয়ে যাবেন। এই জন্য এম শক্তি যাদের কাছে আছে, আপনি জানুন যে ঈশ্বর আপনাকে অনেক ভেবে চিনতে নির্মাণ করেছেন এই জগৎ সংসারের কিছু কাজে লাগার জন্য, কিছু পরিবর্তন করার জন্য। আপনার উদ্দেশ্য শুধুমাত্র একটা ছোট্ট জায়গার ভিতরে বসে আপনার শুধু নিজের ভাবনাকে করার জন্য নয়, একটা সমূহ, শুধু আপনি একা নন, এই এম চিহ্নধারী সমস্ত প্রাণী, সমস্ত ব্যক্তি একই কাজে লেগে আছে এবং সেই একই কাজকে আপনাদের সবাই মিলে এই কাজের সম্পাদন করতে হবে। সবাই মিলে সুন্দর ভবিষ্যৎ, সুন্দর মানুষের জীবনযাত্রাকে নির্মাণ করে দেওয়ার কাজ করতে হবে। এই জন্য চিন্তা করবেন না আপনি আর্থিকভাবে বা আপনার কথা বুঝছে না, আপনি যে মনোভাব নিয়ে বলছেন সে মনোভাব বুঝছে না, আপনি যেভাবে চালাতে চান চলছে না, এটা স্বাভাবিক, এটা হবে আপনার জীবনে, বারবার হবে, বারংবার হবে। আপনি মনে ভাববেন যে আমি মনে হয় সবচাইতে দুঃখী মানুষ, কিন্তু আপনি জানুন যে আপনি হচ্ছে সঠিক মানুষ, যেটা কিনা আপনি সঠিক জিনিসটা বোঝাতে চাইছেন, মানুষ বুঝছে না, মানে তার এনার্জি ঠিক নেই। সুতরাং মনে খুশি রাখুন যে আপনি একটা ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত ব্যক্তিত্ব, যেখানে ঈশ্বর আপনাকে সবসময় সংরক্ষণ দেবে। জানবেন যে আপনার কোনোদিনও খাওয়া পড়া বা আপনার কোনো রূপ অসুবিধে দুশ্চিন্তা কোনোদিন হবে না, কোনো পাপ কাজে আপনি লিপ্ত হতে পারবেন না যতক্ষণ অবধি নেগেটিভ এনার্জির কবলে আপনি পড়ে যান। এই জন্য নিজেকে ধন্য মনে করুন যে আপনি আপনার হাতে এম সাইন আছে, এই সাইনটা আছে। আপনার তিনটে রেখায় যদি শক্তিশালী থাকে, আয়ু রেখা, মস্তিষ্ক রেখা এবং হার্ট লাইন, মাঝখান দিয়ে যদি কোনো রেখা যদি জুড়ে দেয় হার্ট লাইনের সঙ্গে ব্রেন লাইনকে, আপনি জানুন যে আপনি একটা অদ্ভুত ব্রহ্মাণ্ড আপনাকে সৃষ্টি করেছে খালি যে মানুষের সেবা করার জন্য, কর্তব্য পালন করার জন্য এবং সত্য পথে চলার জন্য এবং স্পষ্ট বক্তব্য রাখার জন্য। আপনি এইভাবে চলুন, আপনার হাতে এই সাইন আছে, আমি বলছি এক সময় আপনার সমৃদ্ধি হবেই। এবং যারা আপনাকে ছোটবেলার থেকে যারা ভুল বুঝবে, যারা আপনাকে আপনার ভাবনাকে বুঝবে না, এক সময় দেখবেন যখন আপনার সঠিক শক্তি আপনার ভিতরে আসবে, তখন এই সমস্ত মানুষই কিন্তু তাদের নিজেদের ভুল বুঝবে। সুতরাং দুঃখ পাবেন না, সবসময়ের জন্য মন শক্ত করে এগিয়ে চলুন এবং একটা সৃজনাত্মক শক্তি রয়েছে, সৃজন করার চেষ্টা করুন। সঠিক মানসিকতা, সঠিক বুদ্ধি, সঠিক পরামর্শ দিয়ে মানুষের জীবন পাল্টানোর চেষ্টা করুন, নিজেরও জীবন পাল্টান।
মিথ্যাচার আর ধৃষ্টতা করে বা মানুষকে ঠকিয়ে কোনোদিনও কেউ মানুষ সুখে থাকতে পারে না। সুতরাং সুখ মানুষের মনকে বোঝে। এই হার্ট লাইন যদি সঠিক থাকে তাহলে সে মানুষ কাউকে কোনোদিন ঠকাতে চাইবে না। মানুষের ব্রেন লাইন যদি ভালো থাকে কখন তার বুদ্ধি ভ্রমিত হবে না। আয়ুরেখা যদি ঠিক থাকে আপনার আয়ুর দিকে কোনো সময় সেই দুর্ভোগ আসবে না। একটা সঠিক সহজ সরল সবল মানসিকতা নিয়ে জীবন ধারণ করে চলতে চলতে আপনার মৃত্যু হয়ে যাবে। কখনো আপনাকে বিছানায় শুয়ে মৃত্যুবরণ করতে হবে না, এটা আমার গ্যারান্টি। ব্যাস, এই মানসিকতা নিয়ে চলুন, দেখুন যে জীবনে সব কিছু পাবেন, না পাওয়া কিছু থাকবে না। এই নিয়ে অনেক কথা বলার আছে, কারণ অনেক বড় হবে, অনেক বিষয়, ব্রহ্মাণ্ডীয় ঊর্জাকে দেখা এবং এই ঊর্জার সঙ্গে থাকা এবং এই ঊর্জাকে ব্যবহার করা, এই যে কত বড় জিনিস, কত বড় বলার জিনিস, কিন্তু অনেক বড় ভিডিও হয়ে যাবে। আমি এখানে শেষ করব। পরবর্তী ভিডিও এই নিয়ে আরো আলোচনা চলতেই থাকবে। এই যে সাইন, এটা ঈশ্বর প্রদত্ত একটা শক্তি, যেটা কিনা মানুষকে একটা খুব গিনাচুনা লোকই এইটা পায়। খুব কম সংখ্যক লোক এই শক্তি পেয়ে থাকে, যার ব্রেন লাইনও স্ট্রংলি কোথাও কাটাছেড়া থাকবে না, যার হার্ট লাইনও কোনো জায়গায় কাটাছেড়া থাকবে না, যার আয়ুরেখাও কোনো জায়গায় কাটাছেড়া থাকবে না। আমি নিজেকে বলছি না যে আমি একটা সৎ এবং আমি একটা বড় উচ্চ মানসিকতার মানুষ, কিন্তু আমি জানি আমি নিজে সৎ এবং আমি একটা বড় উচ্চ মানসিকতা রাখি। এখানেই শেষ করব। ওম নমঃ শিবায়।